হাই ফ্রেন্ডস, আজকে চিকেন রেশমি কাবাব বানাবো। তার জন্য বোনলেস চিকেন নিয়েছি। দিচ্ছি লেবুর রস, বাটা, আদা বাটা, টক দই, কাজু আমন্ডের পেস্ট, মরিচ গুঁড়ো, পরিমাণ মতন লবণ, 1 চামচ কর্নফ্লাওয়ার, লাগবে ফ্রেশ ক্রিম, একটু গরম মশলা গুঁড়ো, সাদা তেল, দিচ্ছি চিজ, ধনে পাতা, হাতে করেই মাখিয়ে নিচ্ছি। হাতে মাখালে সুবিধা বা ভালো ঢুকবে, মশলাটাও ভালো মাখানো হবে। তোমরা চাইলে চামচও মাখাতে পারো। কাবাব খুব সহজ উপায়ে বাড়িতেই বানিয়ে নেওয়া যায়। আধ ঘন্টা পর ফিরে এলাম, আবার স্টিক নিয়ে চলে এসেছি। স্টিকে এবার ঢুকিয়ে নেব। এইভাবে ঢুকিয়ে নিতে হবে। আবার একটা দেখো দেখিয়ে দিচ্ছি, এইভাবে ঢুকিয়ে নিতে হবে। সাদা তেল অল্প করে, বাটার, হবে। এইরকম উপরে লাল লাল ব্রাউন কালার আসবে। দেখো কি সুন্দর হচ্ছে, তোমরা এইভাবে তৈরি করো। এই থেকে তুলে নিয়ে একটু এতে সেকে নিতে হবে। এই যে আমাদের রেশমি কাবাব রেডি। তোমরা এইভাবে বানাবে, বানিয়ে কমেন্ট করে জানাবে কেমন হয়েছে খেতে।